হাই বন্ধুরা, আমি সুস্মিতা তোমাদের কাছে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। এই গরমে শরীর ঠান্ডা রাখতে আর দুপুরের খাবার পাতে তৃপ্তি পেতে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে ফেলুন। এখানে আমি একটি শসাকে ছাড়িয়ে নিয়েছি। এই শসাটাকে আমি দুফালি করে নেব। দেখো মাঝ বরাবর কেটে নিচ্ছি, কেটে এরও মাঝখান কেটে দেবো। কেটে এর যে দানাটা যে রয়েছে, শসার যে মাঝখানে দানা দানা অংশটা থাকে, সেটা আমি কেটে ফেলে দেবো। এই দানা দানা অংশটা মুখে পড়লে ভালো লাগে না। আর আমি যেহেতু raita বানাচ্ছি, তার এটা থাকলে বেশি রায়তাতে জল কেটে যায়, ও তখন অত খেতে ভালো লাগে না। আমি এটা বাদ দিয়ে দেখো ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। আমি পুরো শসাটারই এরকম মাঝখানের বীজগুলো ফেলে দিয়ে আর আমি শসাটা কুচি কুচি করে নেব। তোমরাও এরকমভাবে করে নিও, দেখবে তাহলে রায়তাটা খেতে অনেক ভালো লাগবে, বেশি পাতলা হয়ে যাবে না। এখানে আমার শসাটা কাটা হয়ে গেছে, আমি টমেটোটা কেটে নেব। টমেটোটাও একই রকমভাবে আমি কেটে নেব। এর যে মাঝখানে যে দানা অংশটা থাকে, যে জলীয় অংশটা, সেটা আমি কেটে ফেলে দেবো। এটাও থাকলে বেশি জল কেটে যায়, খেতে ভালো লাগে না। আর রায়তার মধ্যে সেই দানা দানা অংশটা ভেসে উঠবে, সেটা দেখতেও ভালো লাগে না। দেখো আমি টমেটোটার মাঝখানটা ফেলে দিয়ে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। যত ছোট ছোট করে কাটতে পারবে তত রায়তাতে খেতে ভালো লাগবে। তোমরা এরকমভাবে এই গরমের দিনে অবশ্যই বানিও, দেখো তোমাদের খুব ভালো লাগবে। মুখে অরুচি লাগলে লাগলে কোনো কিছু খেতে ভালো না লাগলে তখন তোমরা একটু করে এই রায়তাটা খাবারের সাথে খেতে পারো, দেখবে অনেক ভালো লাগছে, মুখের স্বাদও পাল্টে যাচ্ছে। এখানে আমি একটি ছোট পেঁয়াজ কেটে নিচ্ছি। কেউ যদি তোমরা পেঁয়াজ না খেতে চাও, এটা পেঁয়াজ ছাড়াও বানাতে পারো। অনেকেই আছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে না, তারা কিন্তু এই পেঁয়াজ ছাড়া শসা, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা এইসব দিয়ে তোমরা বানাতে পারো, তাহলেও দেখবে খেতে খুব ভালো লাগে। আর এই গরমেতেও কাঁচা পেঁয়াজ খাওয়া তো খুবই ভালো, সেই জন্য আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি। আমার রায়তাতে কাঁচা পেঁয়াজটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি এখানে এই কাঁচা পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, আমি এখানে বেশি ঝাল করব না, তাই একটা কাঁচা লঙ্কা দেখো ছোট ছোট করে আমি কুচি করে নিচ্ছি। এখানে সব কিছু আমি আগে কেটে নিচ্ছি, তারপরে একবারে রায়তাটা আমার বানাতে খুব সুবিধে হবে, তাই এখানে আমি আগে সব কেটে নিলাম।
এবার এখানে একটি বাটির মধ্যে আমি এক বাটি দই নিয়েছি। যেসব বাটিতে আমরা খাবার খাই সেরকম বাটির এক বাটি দই নিয়েছি। এই দইটা আগে একটু ফেটিয়ে নিলাম যাতে যে কোনো ডালা মানে ডালা ডালা থাকলে সেগুলো যেন ভালোভাবে মিশে যায়। এবার এর মধ্যে কেটে রাখা শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দেবো। যেগুলো কেটে রেখেছি সব দিয়ে দেবো। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি ধনে পাতাটা দিচ্ছি না। তোমরা চাইলে কিন্তু ধনে পাতাটা অবশ্যই দেবে, খেতে খুব ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে, দেখতেও কত ভালো লাগছে। সাদা লাল সব রকম মিশে গেছে, সবুজ শসাটা সবুজ। এগুলো সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা জলজিরা দিয়ে দেবো। এটা চটপটা স্বাদের জন্য আমি দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার এর মধ্যে আমি একটু বিট নুন দিয়ে দেবো। বিট নুন, সাদা নুন আমি দুটোই দিচ্ছি। মানে তোমরা গোলমরিচের গুঁড়োও দিতে পারো, যদি কাঁচা লঙ্কার বদলে গোলমরিচের গুঁড়োও দিতে পারো। এমনি নুন আমি একটু দিয়ে দিলাম হাফ চামচ, আর বিট নুনও দিয়েছি আমি হাফ চামচ। এবার ভাজা জিরে গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি raita টা। ভালো করে মেশানো হয়ে গেলে এর ওপরে তোমরা ঝুরি ভাজা দিতে পারো বা এমনিও খেতে পারো। এটা খেতে খুব ভালো লাগে। আর গরমে তো এই সব খাবার অবশ্যই খাওয়া দরকার। দুপুরে ভাতের পরে একটু করে raita খেলে শরীর প্রচুর ঠান্ডা হয়ে থাকে। এই raita টা তোমরা এর সঙ্গে সঙ্গে সার্ভ করতে পারো বা ফ্রিজে রেখে কিছুক্ষণ পরে ঠান্ডা ঠান্ডা raita সার্ভ করতে পারো, তাহলে সেটাও খেতে খুব ভালো লাগে। দেখো এখানে আমি একটু ওপরে ভাজা জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও।